এখন SSC চাকরি যারা হারিয়েছেন সেই চাকরিহারাদের নিয়ে কিন্তু চারদিকে আপনারা দেখে থাকবেন কি সব দিকে নিউজ, এবং এই চাকরিহারাদের একটা অংশ যেটা কি না আমরা দেখেছি কি, এটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই হাইলাইট করে, এখানে যারা যোগ্য নয় সেই যোগ্য প্রার্থীদের বাদ দিয়ে সংখ্যাটা দাঁড়াচ্ছে আঠেরো হাজার, ঠিক আছে। এবং এখানে দেখা যাচ্ছে যে আজকে বিভিন্ন জায়গায় এই যে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের কিন্তু অনেক জায়গায় শোনা যাচ্ছে তারা ধর্ণা বিক্ষোভ দেখিয়েছেন, যেমন একটা ঘটনা কসবাতে হয়েছে। এখন ঘটনা হচ্ছে এই আঠেরো হাজার চাকরি প্রার্থীদের মধ্যে যদি পঞ্চাশ জন ধর্ণা দেয়, সেই পঞ্চাশ জন কাদের তরফ থেকে ধর্ণা দিয়েছে, তাদের পলিটিক্যাল তাদের কোনো ব্যাকগ্রাউন্ড ছিল কি না সেগুলো দেখতে হবে। কেন আঠেরো হাজার লোক কিন্তু এই ধর্নাতে অংশগ্রহণ করেননি, কারণ mamata Banerjee যখন একটা কথা বলেছিলেন, ওনাদেরকে আশ্বাস দিয়েছিলেন কি তোমাদের যা চাকরি, যারা যোগ্য তাদের কিন্তু কখনোই চাকরি আমি যেতে দেব না, তোমরা ভলেন্টিয়ারি সার্ভিস করো এবং তোমাদের চাকরি কিন্তু বেতন মাসে মাসে যেমন পাবে তেমনই চলবে, তোমাদের বেতনে কোনো কোপ দেওয়া হবে না। এবং সরকারি থেকে এখনও কিন্তু কোনো লিখিত কিছু দেয়া বলা হয়নি কি ওদের চাকরি ছেড়ে দেওয়ার জন্য। এরপরেও কেউ কেউ আছেন যারা স্কুলে কিন্তু যাচ্ছেন না, স্কুলে যাচ্ছেন না, তারা চাইছেন যে বসে বসে ঘরে বসে বসে বেতনটা যাতে ঢোকে এবং সেই বেতনের টাকায় মাংস ভাত খাবো আর ধর্না দেব। bjp cpm এই জিনিসটা কিন্তু করছে বলেই তৃণমূল এখন কমপ্লেন করছে। এখন আনন্দবাজারের একটি খুব গুরুত্বপূর্ণ রিপোর্ট আপনাদের সাথে শেয়ার করব, সেটা আপনারা দেখলে অবশ্যই অন্যরকম একটু ভাবনা চিন্তা করবেন। এখানে দেখুন একটা খবর প্রকাশিত করেছে আনন্দবাজার, যেখানে বলা হয়েছে তৃণমূলের সংগঠন, তৃণমূলের ছাত্র পরিষদ, তৃণমূলের ছাত্র যুবকরা এই যে একটা মিছিল বার করেছে সেটা কিন্তু চাকরি যারা হারিয়েছে যোগ্য প্রার্থী তাদের জন্য। তাহলে তৃণমূলও কিন্তু চাইছে যারা চাকরি হারিয়েছে তাদের একটা সমর্থন দেওয়ার জন্য। এবার এখানে আরেকটা খবরে দেখা যাচ্ছে, দেখুন bjp র হয়ে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু আবার ছাত্রদের নিয়ে একটা একটা মুভমেন্ট করেছেন, সেখানে পলিটিক্যাল রূপ দেওয়ার চেষ্টা করেছেন bjp র, এখান থেকে ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে। তো কথা হচ্ছে ভাই, পলিটিক্যাল গেম তোরা খেলো, পলিটিক্স নিয়ে আপনি আপনারা খেলুন, কিন্তু এই যে ছাত্রছাত্রীদেরকে আপনারা কিন্তু বলির পাঠা করবেন না। আপনারা ছাত্রছাত্রীকে নিয়ে যে শুরু করেছেন, আপনারা ছাত্রছাত্রীদের নিয়ে যেভাবে রাজনীতি শুরু করেছেন সেটা আপনারা করতেই পারেন, কিন্তু দয়া করে এই যে চাকরি যারা গেছে যাদের, সেই চাকরি হারাদের নিয়ে দয়া করে পলিটিক্যাল কাজকর্ম করবেন না। এই পলিটিক্যাল গেন কারা করতে চাইছে? bjp এবং cpm মেনলি। এখানে বোঝার ব্যাপার আছে, কেননা এখানে যখন চিফ মিনিস্টার নিজে স্বয়ং বলেছে যে আঠেরো হাজার যোগ্য প্রার্থীদের কারো চাকরি যাবে না, কারো বেতনে কোপ পড়বে না, আপনারা রেগুলার স্কুলে যান এবং ভলেন্টারি সার্ভিস দিন, সরকার আপনাদের দেখবে, সরকার আপনাদের যেমন মাইনে পান সেরকমই মাইনে দেবে। তারপরেও কিছু সংখ্যক যারা যাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড সাপোর্ট আছে, ধরুন এই সংখ্যাটা হাজার দু হাজার হতে পারে, এক্স্যাক্ট সংখ্যা জানা নেই, যারা ধর্ণা দিচ্ছে, বেতন নিয়েও ধর্ণা দিচ্ছে, ঠিক আছে, স্কুলে যাচ্ছে না, তাদের অভিসন্ধি কিন্তু খুব ভালো না। তাদের একটা পলিটিক্যাল অভিসন্ধি আছে, তারা আইদার bjp সমর্থিত বা cpm সমর্থিত। তাই বলবো যারা বাকি আছেন এই আঠেরো হাজারের মধ্যে, যারা সত্যিই চাকরি করতে চান, যারা মাসের মাইনে মাসেই নিতে চান, তারা কিন্তু অবশ্যই স্কুলে যান, জয়েন করুন এবং মুখ্যমন্ত্রী যে আপনাদের আশ্বাস দিয়েছে সেটার প্রতি আপনারা ভরসা রাখুন। এই আশ্বাস যখন দিয়েছে উনি কিন্তু এটা পিছনে যেতে পারবেন না। ওনাকে আশ্বাস যখন দিয়েছে নিশ্চয়ই উনি ঠিক কিছু পদক্ষেপ আপনাদের জন্য ভেবে রেখেছেন এবং কথা যখন দিয়েছেন আপনাদের বেতন ঠিক সময়ই দেবে। আপনারা স্কুলে যান, আপনারা স্কুলে যদি না যান, ঘরে বসে থেকে ধর্না দেন এবং ঘরে বসে থেকে ভাবেন যে পয়সাটা নেব, বেতনটা নেব, সার্ভিসটা দেবো না, সেটা কিন্তু আপনাদের একটা অন্যায় করা হবে। এবং আপনারা যদি ইয়ে আপনার সুপ্রিম কোর্টের বিচার যদি না মানেন, কিছু কিছু লোক, কিছু কিছু চাকরি প্রার্থীরা যারা মানছেন না সুপ্রিম কোর্টের অর্ডারটিকে, তারা জঙ্গি আন্দোলন মতন করছেন, তারা কিন্তু বলবো আপনারা প্রকৃত শিক্ষিত নন। আপনাদের সুপ্রিম কোর্টের রায়কে যদি অপমান করেন তাহলে আমরা টিচার কী করে হবেন? আমরা টিচার হওয়ার যোগ্যই নেই। জঙ্গি আন্দোলন করবেন না, সুপ্রিম কোর্টের বিচার মেনে নিন, রাজ্য সরকার কি বলছে সেটার কথা শুনুন। রাজ্য সরকারের কথা যদি আপনাদের ভরসা থাকে অবশ্যই চাকরিতে যোগ দিন, বেতন নিন, সব ঠিকঠাক হবে। এইসব না করে আপনি যদি জঙ্গি আন্দোলন করেন, বলেন সুপ্রিম কোর্টের রায় মানব না, ভাঙচুর করব, ধর্না দেব, রাজনীতি করব, করতেই পারেন, কিন্তু আখিরে তৃণমূলের কোনো ক্ষতি কিন্তু হবে না। tmc কিন্তু ভোট ব্যাংক এখনও অটুট আছে এবং থাকবে বলেই মনে হয়। আপনাদের নিয়ে যারা পলিটিক্যাল গেম খেলার চেষ্টা করছে, সেই bjp এবং টিএম আপনার cpm, তারা কিন্তু একদিন হারিয়ে যাবে, আপনাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হয়ে যাবে। তো cpm bjp র ফাঁদে পা দেবেন না, ধান্দায় পা দেবেন না। আপনারা নিজেদের চাকরি বাঁচান, নিজেদের চাকরিতে যান, আনঅফিসিয়ালি হলেও বেতনটা মাসে মাসে নিন এবং পড়ানো যে সুযোগ আপনারা পেয়েছেন সরকারের তরফ থেকে, যে আপনাদের একটা আশ্বাস দেওয়া হয়েছে, শুনলাম আবার শিক্ষামন্ত্রীর সাথে আপনাদের একটা মিটিংয়ের আলোচনা ব্যবস্থা করা হচ্ছে এই সপ্তাহে, আইদার স্যাটারডে কিংবা ফ্রাইডে এরকম সময়, সেগুলোর আপনারা একটা গঠনমূলক আপনারা আলোচনা করুন, যেখানে আপনাদের মনে হতে পারে কী কী স্টেপস নেওয়া যেতে পারে, আলোচনা করুন। এরকম ধর্না মারপিট এরকম করবেন না। আপনাদের অবশ্যই কমেন্ট জানাতে পারেন। এবং এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র সেই চাকরিজীবীদের জন্য, চাকরি প্রার্থীদের জন্য যারা সত্যিই বঞ্চিত হয়েছেন এবং যারা চাকরি করতে চান এবং বেতন নিতে চান তাদের জন্য। তারা অবশ্যই কন্টিনিউ করুন, চাকরি করুন, ভলেন্টারি সার্ভিসটা এখন চালান যতদিন না সরকার আপনাদের জন্য পিটিশন ফাইল করেন, আবার আবার একটা রিভিউ ফাইল পিটিশন করেন সুপ্রিম কোর্টে, ততদিন আমরা চালিয়ে যান। কেন সরকার আপনাদের পাশে আছে, সরকার আপনাদের বেতন দেবে, দিদি দেখবে বলেছে, তখন ভরসা রাখুন। যারা ধর্না করছে, যারা পলিটিসাইজ করছে ব্যাপারটা, তাদের সাথে যাবেন না। তাদের সাথে গেলে কিন্তু আপনাদেরই ক্ষতি। এটা পলিটিসাইজড হয়ে গেলে পুরো জিনিসটাই কিন্তু একদম বাদ হয়ে যাবে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। অনেকের হয়তো ভিডিওটা ভালো নাও লাগতে পারে, শেয়ার করবেন আপনাদের অপিনিয়ন এবং এরকম ভিডিও দেখতে থাকবেন। ধন্যবাদ।